বন্ধুরা, ভারত ও বাংলাদেশকে প্রতিবেশী রাষ্ট্র বা বন্ধুরাষ্ট্র বলা হয়। তবে স্বার্থের টানে কখনো বন্ধুও শত্রু হয়ে যায়। তেমনইভাবে ভারত আমাদের প্রতিবেশী বন্ধুরাষ্ট্র হলেও যদি কখনো তাদের সাথে আমাদের শত্রুতা তৈরি হয়, তবে কি আমরা তাদের সাথে মোকাবেলা করতে সক্ষম হব? যদিও আমরা কখনো যুদ্ধ বা শত্রুতা তৈরি করতে চাই না। আজকের ভিডিওতে আমরা দেখাবো বাংলাদেশ ভারত যদি কখনো যুদ্ধ লেগে যায় তাহলে কে জিতবে। আমরা সামরিক শক্তির দিক থেকে বিবেচনা করে আজকের ফলাফল বের করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমরা ভারতের সামরিক শক্তি তুলে ধরব। 2023 সালের র্যাঙ্কিং অনুযায়ী ভারত পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ। ভারতের মোট জনসংখ্যা 138,96,37,446 জন। এর মধ্যে যুদ্ধ করতে সক্ষম ম্যানপাওয়ার রয়েছে 65 কোটি 31 লক্ষ। ভারতের হাতে টোটাল সৈন্য সংখ্যা 51,32,000। এর মধ্যে অ্যাক্টিভ সৈন্য রয়েছে 14,50,000, রিজার্ভ রয়েছে 11,55,000 এবং প্যারামিলিটারি রয়েছে 25,27,000। 2023 সালে এসে ভারতের সামরিক বাজেট 54.2 বিলিয়ন US dollar এবং ভারতের হাতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 4614টি, ভেহিকেলস রয়েছে 1,00,882টি। ভারতীয় সেনাবাহিনীর হাতে সেলফ প্রোপেলড আর্টিলারি আছে 100টি, টাউড আর্টিলারি আছে 3311টি এবং MLRS আছে 1500টি। এবার যদি আমরা ভারতীয় বিমান বাহিনীর কথা বলি, তাহলে ভারতীয় বিমান বাহিনী পৃথিবীর মধ্যে চতুর্থ শক্তিশালী বিমান বাহিনী। ভারতীয় বিমান বাহিনীতে টোটাল যুদ্ধ বিমান রয়েছে 2210টি। এর মধ্যে ফাইটার জেট আছে 577টি। ভারতীয় বিমান বাহিনীতে বোমারু বিমান হিসাবে রয়েছে জ্যাগুয়ারের মতো ভয়ঙ্কর বোমারু বিমান। অ্যাটাক ড্রোন হিসাবে রয়েছে এইটান অ্যাটাক ড্রোন। এছাড়াও হার্প অ্যাটাক ড্রোন রয়েছে ভারতের। ভারতীয় বিমান বাহিনীতে ইলেকট্রনিক ওয়ারফেয়ার হিসাবে রয়েছে A-50FI এবং ডরপেডো AEWCS এর মতো আধুনিক বিমান। আর আপনাদের জানিয়ে রাখি, যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের যোগাযোগ বিচ্ছিন্ন করা এবং তাদের সহজে ধ্বংস করার জন্য এই ধরনের বিমানগুলো ব্যবহার করা হয়ে থাকে। এবং ভারতীয় বিমান বাহিনীতে ফাইটার জেট হিসাবে রয়েছে Su-30 MKI, Rafale, Tejas, MiG-29M, Mirage 2000 এবং MiG-21-এর মতো ভয়ঙ্কর সব যুদ্ধবিমান। এর মধ্যে তেজাস যুদ্ধবিমানটি ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি যুদ্ধবিমান এবং ভারতের হাতে 36টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। বন্ধুরা, এবার যদি আমরা ভারতীয় নৌবাহিনী সম্পর্কে বলি, তাহলে ভারতীয় নৌবাহিনী পৃথিবীর মধ্যে সপ্তম। ভারতীয় নৌবাহিনীতে 295টি যুদ্ধজাহাজ রয়েছে এবং ভারতীয় নৌবাহিনীতে টোটাল 2টি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। এসব ছাড়াও ভারতীয় নেভিতে 11টি ডিস্ট্রয়ার্স, 12টি ফ্রিগেট, 19টি করভেট এবং 14টি সাবমেরিন রয়েছে। আর ভারতীয় বেশিরভাগ সাবমেরিনই পারমাণবিক বোমা বহনে সক্ষম, অর্থাৎ ভারতীয় সাবমেরিন থেকে পারমাণবিক বোমা নিক্ষেপ করা সম্ভব।
এসব ছাড়াও ভারতের একটি পারমাণবিক বাহিনীও রয়েছে, যাদের কাজ পারমাণবিক বোমা হামলা করা। আর আপনারা সকলে জানেন ভারত পারমাণবিক শক্তিশালী একটি দেশ, আর ভারতের হাতে 120টির মতো পারমাণবিক বোমা রয়েছে। এসব ছাড়াও ভারতের হাতে ব্রাহ্মসের মতো ভয়ঙ্কর সব মিসাইল রয়েছে। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশের সামরিক শক্তি তুলে ধরব। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান 40তম, যেখানে গত বছর বাংলাদেশের অবস্থান ছিল 46তম। এই বছর বাংলাদেশ 6 ধাপ উন্নতি করেছে, বাড়িয়েছে নিজেদের অস্ত্রশস্ত্র গোলাবারুদ। মানে বুঝতে পারছেন, 46 নম্বর থেকে 2023 সালে 40 নম্বরে উঠে এসেছে বাংলাদেশ, যেটা সত্যি প্রশংসনীয়। বন্ধুরা, বাংলাদেশের সামরিক বাহিনী মূলত 3 ভাগে বিভক্ত: সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। 2023 সালে বাংলাদেশের সামরিক বাজেট ধরা হয়েছে 3.8 বিলিয়ন মার্কিন ডলার, যা গত বছর ছিল 4.2 বিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ এই বছর বাংলাদেশের সামরিক বাজেট কিছুটা কমানো হয়েছে। বর্তমানে বাংলাদেশের পদ্মা সেতুর কাজ সম্পন্ন করা হয়েছে, শেষ করা হয়েছে মেট্রো রেলের কাজও। তাই হয়তো বাংলাদেশের সামরিক বাজেট কিছুটা কমানো হয়েছে। বন্ধুরা, বাংলাদেশের 3 বাহিনীর মধ্যে আমরা সর্বপ্রথম বাংলাদেশ সেনাবাহিনী কতটা শক্তিশালী তা দেখাবো। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীর তালিকায় বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান 49 নম্বরে, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী পৃথিবীর 49তম শক্তিশালী বাহিনী। কিন্তু গত বছর বাংলাদেশ সেনাবাহিনী 47 নম্বর অবস্থানে ছিল। এই বছর 2 ধাপ পিছিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈন্য সংখ্যা 1,65,000। যাই হোক, বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে যুদ্ধ ট্যাঙ্ক আছে 620টি। 2023 সালে এসে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আর্মড ভেহিকলস আছে 13,100টি, সেলফ প্রোপেলড আর্টিলারি আছে 30টি, টাউড আর্টিলারি আছে 370টি, MLRS বা রকেট আর্টিলারি আছে 70টি। সৈন্য পরিবহনের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর কাছে পরিবহন বিমান আছে 3টি, ইউটিলিটি বিমান রয়েছে একটি, বেসিক ট্রেনার এয়ারক্রাফট আছে 4টি, আরও 5টি লাইট ট্রেনার বিমান রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে। ছোটোখাটো আক্রমণে সক্ষম সমরাস্ত্র সজ্জিত 5টি আধুনিক রাশিয়ার Mi-171 helicopter রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। পানিতে পরিবহনের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর কাছে 4টি ল্যান্ডিং ক্রাফট জাহাজ রয়েছে। আরও আছে প্রায় 150 থেকে 170টি স্পিড বোট। বন্ধুরা, এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর অস্ত্রশস্ত্র। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশ নৌবাহিনী কতটা শক্তিশালী তা নিয়ে আলোচনা করব। 2023 সালের র্যাঙ্কিং অনুযায়ী পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নৌবাহিনীর তালিকায় বাংলাদেশ নৌবাহিনীর অবস্থান 29 নম্বরে, যা গত বছর ছিল 31 নম্বরে। এই বছর বাংলাদেশ নৌবাহিনী 2 ধাপ এগিয়েছে। পৃথিবীর 29তম শক্তিশালী নৌবাহিনী বাংলাদেশের, যা সত্যিই গর্বের বিষয় আমাদের জন্য। বাংলাদেশ নৌবাহিনীতে বেশ কিছু যুদ্ধজাহাজ এবং সার্চিং অ্যান্ড রেস্কিউ এয়ারক্রাফট রয়েছে 4টি। আর এতে করে বাংলাদেশ নৌবাহিনী আরও বেশি শক্তিশালী হয়েছে।
তবে আমাদের নৌবাহিনীতে আরও সাবমেরিন এবং একটি এয়ারক্রাফট ক্যারিয়ার প্রয়োজন। তবে সে যাই হোক, 2023 সালে এসে বাংলাদেশ নৌবাহিনীর কাছে সাবমেরিন সহ মোট নৌযান আছে 112টি। গত বছরও 112টিই ছিল। গত 4-5 বছরের মতো এবছরেও বাংলাদেশের কাছে সাবমেরিন আছে 2টি, ফ্রিগেট রয়েছে 7টি এবং করভেট রয়েছে 6টি, পেট্রোল ভেসেলস রয়েছে 30টি এবং শত্রুর জাহাজ ধ্বংস করার জন্য মাইন ওয়ারফেয়ার আছে 5টি, যা পৃথিবীর 17তম। এসব ছাড়াও আরও বেশ কিছু ছোটোখাটো বোট এবং যুদ্ধজাহাজ রয়েছে বাংলাদেশ নৌবাহিনীর কাছে। তবে খুবই দ্রুত বাংলাদেশ নৌবাহিনীর কাছে আরও 2টি সাবমেরিন আসবে চীন থেকে। তাহলে বাংলাদেশের মোট 4টি সাবমেরিন হবে। তখন শত্রুপক্ষের কাছে বাংলাদেশ নৌবাহিনী হবে অপ্রতিরোধ্য। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশ বিমান বাহিনী সম্পর্কে জানাবো। র্যাঙ্কিং অনুযায়ী পৃথিবীর সবথেকে শক্তিশালী বিমান বাহিনীর তালিকায় বাংলাদেশ বিমান বাহিনীর অবস্থান 44 নম্বরে, যা গত বছর ছিল 51 নম্বরে। এই বছর 7 ধাপ এগিয়েছে বাংলাদেশ বিমান বাহিনী, যা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। গত বছর বাংলাদেশ বিমান বাহিনীতে 24টি ট্রেনিং এয়ারক্রাফট যুক্ত করা হয়েছে, যার ফলে বাংলাদেশ বিমান বাহিনী আরও বেশি শক্তিশালী হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশ বিমান বাহিনীর জন্য অসংখ্য এয়ারবেজও তৈরি করা হচ্ছে, যা বাংলাদেশ বিমান বাহিনীকে আরও বেশি অ্যাডভান্টেজ দেবে। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর সবচেয়ে আধুনিক ফাইটার জেট হল MiG-29 যুদ্ধবিমান। আর মাত্র 8টি MiG-29 আছে বাংলাদেশের বহরে, যেখানে মিয়ানমারের হাতে 33টি MiG-29 যুদ্ধবিমান রয়েছে এবং ভারতের হাতে রাফেলের মতো ভয়ঙ্কর যুদ্ধবিমান রয়েছে। সেখানে মাত্র 8টি MiG-29 যুদ্ধবিমানই আমাদের সম্বল। তবে বাংলাদেশের MiG-29 যুদ্ধবিমানগুলোকে আপগ্রেড করা হয়েছে, ফলে বাংলাদেশের MiG-29গুলো বেশি অ্যাডভান্স। আর 1999 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত করা হয়েছিল MiG-29 যুদ্ধবিমান। এরপর প্রায় 25 বছর চলে গেলেও কোনো ফাইটার জেটই যুক্ত করা হয়নি বাংলাদেশ বিমান বাহিনীর বহরে। এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক। গত 25 বছরে আমরা একটিও আধুনিক ফাইটার জেট ক্রয় করতে পারিনি। তবে সামনে 2030 সালের মধ্যে বাংলাদেশের বহরে 16টি আধুনিক ফাইটার জেট যুক্ত হতে পারে, যেখানে মিয়ানমার একের পর এক আধুনিক যুদ্ধবিমান তাদের বহরে যুক্ত করছে। আর আমাদের প্রতিবেশী দেশ ভারতও রাফেল যুদ্ধবিমান ক্রয় করেছে। সেখানে বাংলাদেশের হাতে কোনো আধুনিক ফাইটার জেট নেই বললে চলে, যা সত্যি লজ্জার। তাই বাংলাদেশ সরকারের উচিত খুব দ্রুত 16টি ফাইটার জেট ক্রয় করা, নয়তোবা আমরা ভারত এবং মিয়ানমার থেকে অনেক বেশি পিছিয়ে যাব। বাংলাদেশ বিমান বাহিনীতে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই, যেখানে মিয়ানমারের মতো দেশের কাছে 8টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। আর ভারতীয় বিমান বাহিনীতে প্রায় 36টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে, আর বাংলাদেশের হাতে একটিও অ্যাটাক হেলিকপ্টার নেই। যুদ্ধক্ষেত্রে অ্যাটাক হেলিকপ্টার কতটা গুরুত্বপূর্ণ তা আপনারা আফগান যুদ্ধে দেখেছেন। অ্যাটাক হেলিকপ্টার একটি গেম চেঞ্জার অস্ত্র।
তাই বাংলাদেশের উচিত খুব দ্রুত কমপক্ষে 8টি অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করা। আবার এয়ার ডিফেন্সের ক্ষেত্রেও বেশ পিছিয়ে আছে বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনীর হাতে কোনো long range air defence system নেই। বাংলার আকাশ রাখিব মুক্ত, বিমান বাহিনীর এই স্লোগান যেন ফাঁকা বুলিতে পরিণত হয়েছে আজ। বন্ধুরা, এবার আমরা দেখাবো বাংলাদেশ বিমান বাহিনীর হাতে কি কি যুদ্ধবিমান রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর হাতে টোটাল এয়ারক্রাফট রয়েছে 208টি। এর মধ্যে ফাইটার জেট রয়েছে 44টি। ফাইটার জেটের মধ্যে রয়েছে মিগ-29 8টি, চেন্ডু F-7 রয়েছে 36টি। এই হলো বাংলাদেশের ফাইটার জেট। আর এই ফাইটার জেটগুলোর মধ্যে সবই কিন্তু অনেক পুরনো। যেমন মিগ-29গুলো 25 বছর পুরনো এবং চেন্ডু F-7গুলো প্রায় 50 বছরের পুরনো যুদ্ধবিমান। এই হলো বাংলাদেশের ফাইটার জেট। এসব ছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীর কাছে ট্রেনার বিমান রয়েছে 75টি। আর এই দিক থেকে বাংলাদেশ এগিয়ে রয়েছে। কিছুদিন আগেও বাংলাদেশ 12টি ট্রেনার বিমান কিনেছে। এসব ছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীর হাতে ট্রান্সপোর্ট বিমান রয়েছে 17টি, যা সৈন্য পরিবহনে কাজ করে। আর স্পেশাল মিশন পরিবহনে সক্ষম বিমান রয়েছে 3টি, আর হেলিকপ্টার রয়েছে 65টি। তবে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই, যেটা আমি এর আগেও আপনাদের বলেছি। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমান।